বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হঠাৎ সকালবেলা আমার নাতির স্কুল থেকে আমার নাতির ম্যাডাম চলে আসছে বাসায়। তো গল্প করতে করতে এক ফাঁকে বলল, আন্টি আপনার বাগানটা দেখবো, ছাদ বাগানটা, চলুন আপনার বাগানটা ঘুরে আসি, কখনো দেখিনি। তো যেহেতু চ্যানেলে দেখি আপনার বাগানটা অনেক সুন্দর, দেখি সবসময়, কিন্তু বাস্তবে আপনার বাসায় আসা হয় না, তাই আপনার বাগানটা দেখা হয় না। আজকে আমি আপনার বাগানটা দেখব। তারপরে চলে আসলো আমার বাগানে। এসে তো ওরা দেখে অবাক, এত সুন্দর ফুল ফল সবজিতে ফুলে ভরে আছে। দেখে ওরা খুবই আনন্দিত হলো এবং ছবি তোলা শুরু করে দিল। সবাই তাদের ইচ্ছে মতো ছবি তুলতে লাগলো আর ঘুরতে লাগলো। অনেক ভালো লাগলো ওই সময়টা, কারণ আমার এই বাগান দেখে সবাই যখন আনন্দিত হয়, খুশি হয়, ছবি তুলে, তখন আমার মনটা ভরে যায়, মনে হয় যে আমার বাগান করাটা সার্থক। তাই ওদের ছবিও আমি তুলে নিলাম, ওরা যা যা করতেছিল সবই আমি ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এই পিচ্চি বাচ্চাটাও অনেক ফুল দেখে আনন্দে একেবারে আত্মহারা হয়ে গেছে, ছুটাছুটি করা শুরু করলো। তারপরে ফুলের কাছে বসে ছবি তুললো, আমিও এদের ভিডিও করে নিলাম। তো ম্যাডামরা তো অনেক খুশি বাগানটা দেখে। আর বাগানের ফুল এখন তো তেমন একটা ফুল নেই বললেই চলে, শুধু শীতের ফুল আছে। আর তাছাড়া তো জবা, কত অন্যরকম ফুল থাকে অন্য সময়, অ্যাডেনিয়াম, তো সেইগুলো তো নেই। জাস্ট এইবার তো শীতের তেমন ফুল আমি বসাইনি, শুধু চন্দ্রমল্লিকা আর কিছু কেলাঞ্চু আর গাঁদা ছিল। তো এগুলো দেখেই ওরা খুব অবাক হয়ে গেল। আর বিশেষ করে এত চাকরি করি, আবার এইগুলো করি কি, কখন কোন সময় পাই আমি, সেগুলো নিয়ে ওরা খুব আশ্চর্য হয়ে গেল। যাই হোক, আমার বাগানটা দেখে ওরা খুব প্লিজড, মানে খুব খুশি হয়েছে। তাই ওরা বলল যে আন্টি আমাদের কিছু ছবিও তুলে নেন। আমি কিছু ছবিও তুলে নিলাম, ওদের স্মৃতি হিসাবে থেকে যাবে আমার চ্যানেলে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সবসময় আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন।
তা অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি সবসময় যখন যা করি আমার বাগানের পরিপ্রেক্ষিতে। তাই আপনাদের সাথে এই জিনিসটাও শেয়ার করলাম যে আমার নাতিদের টিচার আসলো, আমার বাগান ঘুরে ঘুরে দেখলো আর ওরা আনন্দিত হলো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।